The taste রাইডের আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমরা আমার সাথে শিখবে চিকেন Mumtaaz এই রেসিপিটা। হ্যাঁ, জাস্ট বানিয়ে দেখো একবার। প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে মিশিয়ে দাও এর সাথে পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তার সাথে ফেটিয়ে রাখা টক দই। উপকরণগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে চিকেনের টুকরোগুলোকে মশলাটাতে মিশিয়ে নাও। মেশানোর জন্য আমি অলওয়েজ হাতই বেশি প্রেফার করি, কেননা এতে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে দেওয়া যায় চিকেনের সাথে। চিকেনটা মেশানো হয়ে গেলে এবার আদা রসুনটা বেটে ফেলার পালা। আদা রসুন বেটে নিয়ে কড়াইতে তেল দিয়ে দাও। তেলটা গরম হলে দিয়ে দাও পেঁয়াজের স্লাইসগুলো। পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলেই অ্যাড করে দাও টমেটো কুচি। আমি টমেটোগুলো এভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ আর টমেটোটাকে এভাবে হালকা আঁচে নেড়ে নিতে হবে। এরপরেই অ্যাড করে দিয়েছিলাম ক্যাপসিকাম। আমি চিকেনে ক্যাপসিকামের স্মেলটা একটু বেশিই পছন্দ করি। এরপর অ্যাড করে দিলাম এতে গ্রিন চিলি বা কাঁচা লঙ্কা। সব কিছু ভাজা হয়ে গেলে এগুলো আমরা তুলে নেব বেটে নেওয়ার জন্য। কড়াইতে এদিকে তেল গরম করে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর সাজিরা। যদি সাজিরা না থাকে তোমরা গোটা জিরাই ব্যবহার করতে পারো। হালকা করে নেড়ে চেড়ে নিয়ে মাংসের টুকরোগুলো একে একে অ্যাড করে দাও। মাংসটাকে ভালো করে এভাবে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নাও।
বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে কষানোর পর দেখবে এরকম কড়াইতে জল বেরিয়েছে। দই আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখার জন্য এরকমটা হয়। কষাতে থাকলে এই জলগুলো আস্তে আস্তে কমে আসবে। দেখো আমাদের জলের পরিমাণটা এখন অনেকটা কমে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে যেহেতু আমরা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, তাই আমরা ঝালের জন্য আলাদা করে গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না। তোমরা হয়তো লক্ষ্য করেছো, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম ও কাঁচা লঙ্কা আমরা ভেজে নিয়ে একসাথে বেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ধনে আর জিরে গুঁড়ো। দেখো কষাতে কষাতে রঙটা কেমন লালচে চলে এসেছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়াই হয় এই জন্য, ঝাল কম লাল বেশি। এরপরে অ্যাড করে দিলাম বাটা মশলাটা। বাটা মশলা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে দেখো গ্রেভিটা কত সুন্দর এসছে। চিকেনের এই রেসিপিটাতে আমরা কিন্তু কোনো রকম আলু ব্যবহার করিনি। দেখো মশলাগুলো থেকে কি সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে। গ্যাসটা সবসময় লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না আর সুন্দর করে এইভাবে তেল ছেড়ে আসবে। আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাতে কষাতে দেখো রঙটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। যে মিক্সির জারে মশলাটা করেছিলাম ওই মশলা ধোয়া জলটা অ্যাড করে দিলাম। দেখো চিকেনটা ফুটতে ফুটতে কালারটা কত সুন্দর এসেছে। এই অবস্থায় অ্যাড করে দিলাম ফ্যাটানো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলে চিকেনের টেক্সচারটা সম্পূর্ণ অন্যরকম হয়, একটা ক্রিমি ক্রিমি ভাব আসে। ক্রিমটা দেওয়ার সাথে সাথে ভালো করে চালাতে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এরপর অ্যাড করে দিলাম একটু রোস্টেড কাসুরি মেথি। আমাদের চিকেনটা প্রায় রেডি। এবার ফোড়ন দেওয়ার পালা। ফোড়নের জন্য একটা পাত্রে একটু ঘি গরম করতে বসিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে একটু হালকা নাড়িয়ে নিয়ে ঘি সমেত কাঁচা লঙ্কাটা একেবারে চিকেনের ওপরে ঢেলে দেব এরকমভাবে। দিয়ে ভালো করে 2-4 বার নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দিলেই দেখতে পাবে তোমরা ঘিটা কত সুন্দর আলাদা করে সেপারেট হয়ে গেছে চিকেনটা থেকে, আর গ্রেভিটা কেমন আলাদা হয়ে গেছে।
ব্যাস, আমাদের চিকেন Mumtaaz রেডি। অপেক্ষা শুধু ওর জন্য শাহজাহানের। তোমরা যদি পারো ওর জন্য শাহজাহান খুঁজে এনে দিও। কমেন্টে জানিও কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে কখনোই ভুলো না। চলো তবে টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।